This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মাত্র ১২ ঘণ্টায় ১০৫৭ জনের শয্যাসঙ্গী! শুনতে অবাক লাগলেও এমনটাই নাকি করে ফেলেছেন বনি ব্লু নামের ২৬ বছরের এক যুবতী। সোশ্যাল মিডিয়ায়, ইনস্টাগ্রামে ইতিমধ্যেই একটি ভিডিও পোস্ট করেছেন বনি। এই ভিডিও প্রকাশ্যে আসার পর থেকেই একেবারে হইচই পড়ে গিয়েছে সোশ্যাল পাড়ায়। কেউ কেউ তো বিশ্বাসই করতে চাইছেন না। নানা জনের নানা কৌতূহল ও প্রশ্নে ভরে গেছে কমেন্ট বক্স। ভারতীয় গণমাধ্যম জি news, টিভি বাংলা 9, news 18 সহ বিশ্বের শত শত গণমাধ্যম সম্প্রতি এই তথ্য প্রকাশ করেছে। ১৯৯৯ সালে জন্ম নেওয়া এই অ্যাডাল্ট স্টার বনি ব্লু বরাবরই বিতর্ক তৈরি করে থাকেন। এবার ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করে দাবি করেছেন, ১২ ঘণ্টায় তিনি ১০৫৭ জনের শয্যাসঙ্গী হয়েছেন। সেখানে তিনি বলেছেন, একদিনে ১০০০ জনের বেশি পুরুষ, সবাইকে ধন্যবাদ। তিনি আরও লিখেছেন, আমার হুইলচেয়ার দরকার নেই, আমি ভালো আছি। শুধু মনে হচ্ছে বেডরুমে একটা পরিশ্রমের দিন কাটালাম। ভাবুন, যদি প্রথম ৩ বা ৪ ঘন্টায় এটা হয়, তাহলে পুরো দিন কী করলাম? বনি ব্লুর আগে ২০০৪ সালে বড় রেকর্ড করেছিলেন লিসা স্পার্কস। তার একদিনের শয্যাসঙ্গী ছিল ৯১৯ জন। এবার যদি বনির দাবি সত্যি হয়, তাহলে ২০০৪-এর সেই রেকর্ড তিনি ভেঙে ফেলেছেন। অ্যাডাল্ট স্টার বনি ব্লু বিয়ে করেছেন, যদিও কিছু সময়ের মধ্যে তার নীল ছবিতে হাতে খড়ি। সেই যে যাত্রা শুরু, আর পিছনে ফিরে তাকাননি, রীতিমতো সেলিব্রিটি। তবে তার পছন্দের পুরুষের ক্ষেত্রে আবার রয়েছে নির্দিষ্ট মাপকাঠি। সকলেরই বয়স ১৮ থেকে ১৯ বছরের মধ্যে। প্রসঙ্গত, কিছুদিন আগেই ২৪ ঘন্টায় হাজার পুরুষের সঙ্গে সঙ্গমের ইচ্ছা প্রকাশ করে ঝড় তুলেছিলেন ব্রিটেনের পর্ণতারকা Lily Phillips. বিশেষ সেই দিনের একটি নামও ঠিক করে ফেলেছিলেন তিনি। Record breaking event of the year নামের ওই অনুষ্ঠানে যোগ দিতে আগ্রহী পুরুষদের ইমেইলে আবেদনের কথাও বলেছিলেন, যা নিয়েও বিতর্কের ঝড় উঠেছিল। এবার বনির দাবি ঘিরে জোর শোরগোল পড়ে গেছে বিশ্বব্যাপী। Shamima Chowdhury Shammi, BNA news 24।